নমস্কার বন্ধুরা, আমি সুদর্শন টুম্পার পরিবারে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের রবিবার আমি সকাল সকাল চলে এসেছি শ্রীরামপুর নগার মোড়ে। ওখানে তারকেশ্বর যাত্রীরা অর্থাৎ পূর্ণযাত্রীরা যারা পায়ে হেঁটে তারকেশ্বর যাচ্ছেন সুদীর্ঘ পথ অতিক্রম করে, তাদের দর্শন করার জন্য আমিও চলে এসেছি সকাল সকাল। তো আপনারা দেখুন, অনেকটা পথ ওনারা অতিক্রম করে আসছেন, যে কারণে ওনাদের হাঁটতেও এখন খুবই কষ্ট হচ্ছে। সকালবেলা ছটা সাড়ে ছটা বাজে এখন, তাতেই ভালোই রোদ্দুর বেরিয়ে গেছে। আর এই রোদ্দুরে এতটা রাস্তা অতিক্রম করে যাওয়া মানে আমাদের শ্রীরামপুর নগর মোড় থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পথ এটা। তো এই সুদীর্ঘ পথ অতিক্রম করা খুব একটা মুখের কথা নয়। ঈশ্বরের কাছে বা মহাদেবের কাছে প্রার্থনা করব যে এই সকল পুণ্যার্থীরা বা ভক্তরা যাতে সুস্থভাবে ওনার কাছে পৌঁছান, ওনারা সুস্থভাবে যাতে ওনার মাথায় জল ঢালতে পারেন এবং সুস্থভাবে যাতে বাড়ি ফিরতে পারে, সেই কামনা করব। অনেক পুণ্যার্থীরা আর হাঁটতে পারছেন না, তারা কি করছেন, মোটর ভ্যান বা টোটোতে করে চেপে শেওড়াফুলি চলে যাচ্ছেন। শেওড়াফুলি থেকে ট্রেন ধরে ওনারা সিঙ্গুর যাবেন, তারপরে হয়তো সিঙ্গুর থেকে আবার পায়ে হেঁটে তারকেশ্বর যাবেন। শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহেই তারকেশ্বর যাত্রীদের বা ভক্তদের ভিড়ের ঢল নেমে গেছে। অজস্র নরনারী সবাই মিলে পায়ে হেঁটে পায়ে পা মিলিয়ে চলেছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। ছোট থেকে বড় সকলেই বাবা তারকনাথের মাথায় জল ঢালবেন বলে তারকেশ্বরের পথে এগিয়ে চলেছেন পায়ে পায়ে।
এত বড় টেমপ্লেট সাজিয়ে নিয়ে যাচ্ছেন ওনারা, ভক্তরা আর পারছেন না নিয়ে যেতে, যে কারণে একটু বিশ্রাম নিচ্ছেন। সারা রাত্রির ওনারা পায়ে হেঁটে আসছেন সুদীর্ঘ পথ অতিক্রম করে কলকাতা থেকে এখন শ্রীরামপুরে এসে পৌঁছেছে। শ্রীরামপুর থেকে এখনও ওনাদেরকে চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, তো যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। তাই মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে ওনারা সব পুণ্যার্থীরা সব বিশ্রাম নিচ্ছেন। বন্ধুরা, এই ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের ভিডিও। আবার তৃতীয় সপ্তাহের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।